এখন স্বরূপ দর্শন হইল। এই স্বরূপ দর্শন ত্রিকুটের ভেতর হয়, উহাকেই হংস বলে। N L P mean neuro linguistic programming করা থাকে মেডিটেশনে। তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। কটার সময় হয়, কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়। স্যার কটার সময় হয়? আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার তো এসে দেখুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস। সোহং, সোহং কোথা থেকে আসছে? হংস, হংস, হংস। অজপা জপ কোথা থেকে আসছে? মেলাও, মেলাও, ত্রিকুট ভূমি থেকে আসছে। <laughs> বুঝতে পারছো? এই যে আমরা মানি আর না মানি, সবাই আমরা প্রাণের সাধনা করি, সবাই, কেউ জেনে করি, কেউ না জেনে করি। শ্বাস তো টানছই, কি হচ্ছে? এটাই তো হংস, এটাই তো অজপা। এটা এটারই এটাই কোথায় চলে গেছে? ত্রিকুট ভূমিতে। এখান থেকে তো বেরোচ্ছে, হয়ে যাচ্ছে। উহাকেই হংস বলে। তখন সকল প্রকার সংশয় চলিয়া যায় এবং সব কিছুই সাদা দেখায় দেখা যায়, কারণ সাদা সাদা কোনো রঙের মধ্যেই নহে। ইহাই শুদ্ধাবস্থা, যাহা ভেতর হইতে আসে ও যায়, তাহা আজ হইল।
ইহাতে বড়ই আনন্দ লাভ করিলাম, ইহাতে বড়ই আনন্দ লাভ করিলাম। উনিশে জুন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিয়াছেন, কুটস্থ অক্ষর নারায়ণকে রূপ হো যাতা হয়। কুটস্থ অক্ষর নারায়ণের রূপ হইয়া গেল। পরের দিন কুড়ি বিশে জানুয়ারি লিখিয়াছেন, বিশে জুন লিখিয়াছেন, আপনা রূপ সে ভিন্ন রূপ দেখা পড়া, নারায়ণ কা রূপ অন্তর্দৃষ্টি মে মালুম হতা হয়। নারায়ণ ফির নারায়ণকে আবার রূপ দেবে না, কিন্তু নিজের মতো এক শ্বেত পুরুষকে দেখিলাম। এই শ্বেত পুরুষ নিজের মতো, এটাও তুমি তোমাকে দেখবে, এই এটা নয় তা তোমার সাদা রং করে দিলে তো হয়ে যায়, না এটা নয়, তুমি তোমাকে দেখতে তো পাবে, সেই শ্বেত পুরুষের কথা বলা হচ্ছে। নিজের রূপ অর্থাৎ স্বরূপ হইতে ভিন্ন রূপ দেখিলাম, নারায়ণের রূপ অন্তর্দৃষ্টিতে দেখা যায়। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আটই জুলাই লিখিয়াছেন, এক শ্বেত স্বরূপ আপনে মাফিক দেখা। নিজের মতো এক এক শ্বেত পুরুষকে দেখিলাম, সাদা চকচক করে দেখবে, চকচক করবে। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আঠাশে জুলাই লিখিয়াছেন, আপনার রূপ দেখা নারায়ণ কা রূপ রূপ হয় বড়া মজা, अब काम करने में अस्कत হুয়া। নিজ রূপ দেখিলাম, ইহাই নারায়ণের রূপ, এখন বড়ই আনন্দ হইল এবং এখন কাজ করিতে আলস্য বোধ হইতেছে, মনে হইতেছে চুপ করিয়া পড়িয়া থাকি, চুপ করে চুপচাপ পড়িয়া থাকি। এই সময় তিনি সারা রাত ধরিয়া সাধন করিতেন। এই আলস্য সেই আলস্য না, কিন্তু ক্রিয়ায় আসনে বসতে ইচ্ছা করছে না সেটা নয়, কিন্তু ফির কি লিখছেন দেখো, বাবা বলছেন এই সময় তিনি সারা রাত ধরিয়া সাধন করিতেন, ফলে নিদ্রা যাহাতে জয় করিতে পারেন তাহা চেষ্টা করিতেছেন। মানে আর ঘুমই আসবে না, মানে ঘুমের প্রয়োজনই পড়বে না শরীরে, নিদ্রা আসবে না, এটা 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 ঠিক কথা নয়। ঘুমের প্রয়োজন হলে তো নিদ্রা আসে, কিন্তু নিদ্রারই প্রয়োজন নেই, তাই নিদ্রা আসবে না, নিদ্রার প্রয়োজন নেই।
তাই তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এগারোই আগস্ট, দেখেছো ডেট ধরে ধরে লেখা আছে। আজ অব্দি কোনো মহানের সাধন রহস্য পেয়েছো? স্বয়ং ছাড়া কেউ লিখতে পারবে না, তো সাধন করে লেখাই তো যায় না। বোঝো ব্যাপারটা, সাধনের ওই ওই পর্যায়ে গিয়ে কে লিখবে গো? চোখ খোলে না, মুখ খোলে না, হাত খোলে না, লিখবেটাকে? স্বয়ং ছাড়া লিখতে কেউ পারে না, জানবে। তাহলে লিখতো কেউ না কেউ, কারণ ক্রিয়াবান প্রচুর, মহান ব্রহ্ম অনেক ক্রিয়াবান, পঞ্চম বাবা রয়েছেন, এই রয়েছেন অনেকে, কিন্তু এইভাবে কেউ লেখেননি। তাই তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে এগারোই আগস্ট লিখিতেন, লিখি লিখিতেন লিখিয়াছেন, আজ বাসুলি কা আওয়াজ আচ্ছা হুয়া, শূন্য ভবন মিল मिल रहना चाहिए, रात का सोना कैसे न होए, इसका को, कोशिश करने कर, करेंगे, इसका कोशिश करेंगे, नेशा और गारा को शून्य शून्य और साफ। উত্তম প্রাণায়ামে যে বাঁশির মতো শব্দ নির্গত হয় তাহাকে প্রণব ধ্বনি বলে, তাহা আজ খুব ভালো হইল। এবং এই প্রণব ধ্বনিকে ধরিয়া শব্দের অতীতে যে মহাশূন্য ব্রহ্ম, সেই মহাশূন্যে পৌঁছাইলাম। সেখানেই মিলিয়া থাকিতে হইবে, লয় প্রাপ্ত হইতে হইবে। কিন্তু সেই লয় প্রাপ্ত হইতে হইলে যে দীর্ঘ সাধনার প্রয়োজন, সে সময় সংসারে থাকিয়া পাওয়া যায় না। দেখো দেখো দেখো, হ্যাঁ, সংসারে থাকলে সাধনা হয় না। এই যে বাবারও সেই কথাটাই আসছে, দীর্ঘ সাধনা।
এরপরে কি গেল জানো? এরপরে ন দিন ন রাত বিনা খায়ে বিনা পিয়ে প্রেম লাগাবে। এরপরে গেছেন দশ দিন। প্রথমে ওটা হয় ঘুম, নিদ্রাকে তো আগে জয় করতে করতে হবে, নচেত তুমি কি করে একদিনের পরে তো ঘুম আসবে। কে তুমি করবা না, তুমি ক্রিয়া করতে থাকো, সিস্টেম তোমার করে নিতে থাকবে, তোমার চাপ নাই কিছু, সিস্টেম করে নেবে, এত সুন্দরভাবে করে নেবে, এত স্মুথ করে নেবে, এত ধীরে ধীরে করে নেবে, তুমি তোমার মনে হবে না হঠাৎ মাথা ঘুরে গেল, হঠাৎ পা ঘুরে গেল, এখন আমার কি হবে, বুক ধরপড় ধরপড় করে, এরকম কিছু একটা হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, তুমি যদি নিজে পোত পাকামো করো তাহলে মুশকিল আছে। একবার আমি করছিলাম, একবার আমি করছিলাম, করে নিজে বুঝছি ঠেলা, হ্যাঁ, জোশ তো কি করব, বোঝেই তো, বিরাট খারাপ অবস্থা হয়ে গেছিল। সে কারণে যোগা মেডিটেশন ক্লাসে, যোগা ক্লাসে তোমাদের ওগুলো আমি তো বুঝি তো, এই কারণে বলি কেউ শূন্য করবা না, আমি যেটা বলবো সেটা করো, নাহলে মুশকিল আছে, কারণ প্রাণ নিয়ে খেলা চলবে না। আর এক্সপার্ট ছাড়া তোমাকে কেউ প্রাণায়াম করাতে পারবে না, এক্সপার্ট হতে হবে। আর এক্সপার্টদের দুই তিনবার এরকম হবে, নাহলে অভিজ্ঞতা কি করে হবে? আমিও দেখি না, সেও দেখে না। স্যার আমার উপরের দিকে বাড়তেছে, নিচের দিকে কমতেছে, উল্টা হচ্ছে। এবার আমি তো বুঝি কেন উল্টা হচ্ছে, বলে দিলাম এইভাবে করো ঠিক হয়ে যাবে, এইভাবে করলো ঠিক হয়ে গেল। কতটা এক্সপার্টিস দরকার আছে বলো, কতটা জানার দরকার আছে। তুমি যে যে জায়গায় আটকাবা, আমার আমি জানি তো তুমি কোন কোন জায়গায় কিভাবে আটকাতে পারো, ওখান থেকে কি করে বেরোবা সে পথ আমার জানা আছে। প্রীতিলতা জানি না এসছে কিনা আজকে, একদিনকে ফোন করে কি কান্না কাঁদলো আমাকে, স্যার তাহলে কি আমি, আমি আর যোগা করতে পারবো না, আমি কি প্রাণায়াম করতে পারবো না, কি কাঁদলো বাপরে। আমিও আমি হেরে যাব, পারবো না ওকে দিয়ে করাতে, ওর কপালে নাই, কপালে নাই বলে তো কিছু আমি মানি না, কপালে নাই বলে আমি কিছু মানতে পারি না এই জীবনে। আজ প্রীতিলতা কত সুন্দর করছে, ওরও চেষ্টা ছিল, না সে আমি কি করে পারবো, বলতাম প্রীতিলতা এরকম করে করো, তুমি চিন্তা করো আমি আছি, তুমি চিন্তা করো আমি আছি। তাই প্রীতিলতা বলে স্যার আপনি যে কি, আপনাকে ছাড়া আমার আর জীবন চলে না, আমার গুরু তো আর নাই, আপনি আমার গুরু। এত বড় জায়গা, যাই হোক, তোমাদের ভালোবাসা। প্রীতিলতা বলতে মানে সোমা ইন্ডিয়ার প্রীতিলতা, বাংলাদেশের না। বাংলাদেশের একজন প্রীতিলতা আছে। উত্তম প্রাণায়ামে, হ্যাঁ, উত্তম প্রাণায়ামে যে বাঁশির মতো শব্দ নির্গত হয় তাহাকে প্রণব ধ্বনি বলে। আজ তাহা আজ খুব ভালো হইল এবং এই এবং ওই প্রণব ধ্বনিকে ধরিয়া শব্দের অতীতে যে মহাশূন্য মানে ব্রহ্ম, সেই মহাশূন্যে পৌঁছাইলাম। সেইখানে মিলিয়া থাকিতে হইবে, লয় প্রাপ্ত হইতে হইবে। কিন্তু সেই লয় প্রাপ্ত হইতে হইলে যে দীর্ঘ সাধনের প্রয়োজন, সে সময় সংসারে থাকিয়া পাওয়া যায় না, সে সময় সংসারে থাকিয়া পাওয়া যায় না। অতএব সারা রাত সাধন করিতে হইবে এবং সারা রাত সাধন করিতে হইলে অবশ্যই নিদ্রাকে জয় করিতে হইবে। বুঝতে পারছো? এখন তাহারই চেষ্টা করিতেছি, বুঝতে পারতেছো? স্বয়ং এসে না সাধারণের মতো খেটে গেছে গো, স্বয়ং এসে সাধারণের মতো অবস্ট্রাকশন, চ্যালেঞ্জ, প্রবলেমস এর মধ্যে কাটিয়েছে তোমার আমার মতো। আমাদেরও বোধহয় এত আসে না, ভাবতে পারো? চাকরি করতেন, টিউশন করতেন, সংসার চালাতেন, সময় কোথায়? তাহলে কখন সময় করতে হবে? না তাহলে রাতে ক্রিয়া করব, রাতে ক্রিয়া করবো তো ঘুমাবো কখন? না তাহলে ঘুমটা আসছে না অবস্ট্রাকশন। তো নিদ্রাকে জয় করলে কেমন হয়? চলো দেখা যাক নিদ্রাকে জয় করি। যদি নিদ্রাকে জয় করতে পারি তাহলে রাতটা তো আমার, তাহলে লম্বা সাধনে যাওয়া যাবে। হিসাব কিতাব বুঝতে পারতেছো? ও তো লাহিড়ী বাবা পারে, উনি তো ব্রহ্মা ভাই, লাহিড়ী বাবা তোমার জন্য এসে করে গেছে, তুমি পারবা বললা, ওনার কোনো দরকার ছিল না। অ্যাকচুয়াল কৃষ্ণের যুদ্ধের কোনো প্রয়োজন নাই, সে যুদ্ধ করেই আছে, যুদ্ধ করে সে ব্রহ্ম। যুদ্ধ তোমার করতে হবে, অর্জুনের করতে হবে। তুমি অর্জুন হচ্ছ, তা তোমারে দেখানোর জন্য আসা, তুমি বলো আমি পারি না, ওই লাহিড়ী বাবা মহান, উনি পারে। কুইরামির একটা সীমা আছে, বুঝলা?
হারায় গেছি, কোথায় ছিলাম? যাই হোক, আগে পরে হইলে হবে। অতএব সারা রাত সাধন করিতে হইবে এবং সারা রাত সাধন করিতে হইলে অবশ্যই নিদ্রাকে জয় করিতে হইবে। এখন তাহারই চেষ্টা করিতেছি। এখন ক্রিয়ার নেশা আরো গাঢ় হইল এবং শূন্য ব্রহ্ম আরো পরিষ্কার হইল। কি করে বোঝাই তোমাদের? কোথায় যেতে চাইছেন? শূন্য ব্রহ্মে। ওকে, বেশিক্ষণ থাকা যাচ্ছে না। কিভাবে থাকা, কেন থাকা, তা তোমাদের কিভাবে বুঝাবো? ধরো তুমি হিমালয়ে গেছো, এমন এক চূড়ায় উঠছো যেখানে অক্সিজেনের অভাব, তুমি কি থাকতে পারবা? বেশিক্ষণ থাকতে পারবা না, ঝমঝম নাইমে চলে আসতে লাগবে তোমার দৌড়ায়। ঠিক তেমন সাধনারও, বাহ দারুণ বলছি তো, বাহ খুব ভালো। সাধনারও ওই স্তরে তুমি বেশিক্ষণ থাকতে পারছো না, কারণ তুমি সেই শক্তিশালী হয়ে ওঠোনি। শ্বাস ছাড়াও তুমি পাহাড়ে শ্বাসের কম মাত্রায়, অক্সিজেনের কম মাত্রায় তুমি চলতে পারো, সেরকম বডি তোমার নেই। অনেকে চলতে পারে, তুমি পারছো না, তাহলে তোমার দ্বারা হচ্ছে না। ঠিক ওই অবস্থায় বাবা বারবার ফিরে আসছেন, কারণ সাধনা কম ছিল। এখানে শূন্যে ব্রহ্মে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তাই সাধনাকে বাড়ানোর জন্য তিনি রাতকে বেছে নিলেন, নিদ্রাকে জয় করে। দেখেছ, বোঝো। এখন ক্রিয়ার নেশা আরো গাঢ় হইল এবং শূন্য ব্রহ্ম আরো পরিষ্কার হইল, কারণ ক্রিয়া বাড়িয়ে দিয়েছে। চোদ্দই আগস্ট আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে अब रात में नींद कम आता है, बड़ा स्थिर बड़ा নেশা। আপনার ম্যাম কি করে? বই পড়ে? আচ্ছা পড়ো। এখন রাত্রে নিদ্রা কম আসিতেছে, ক্রিয়া করিতে করিতে স্থির অত্যন্ত স্থির ও নেশা হইতেছে। সাতই অক্টোবর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিলেন, রাত কো নিদ ন আওয়ে, রাত কো নিন্দ ন আওয়ে। জিতে গেল নিদ্রা, জিতে গেল। দেখো নিদ্রাকে জিতে নিল।
কারণ শরীরে যদি ঘুম না হয় কি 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 হতে পারে শরীরের মধ্যে বুঝতে পারছো? একদিন না ঘুমিয়ে দেখো, যদি টের না পাও দুদিন না ঘুমিয়ে দেখো, পাগল পাগল লাগবে, কারোর সাথে কথা বলতে পারবে না, খিটখিট করবা, ব্রেন কাজ করবে না, রোগ চলে আসবে, পেটে রোগ প্রথম হবে রাত জাগলে। সেখানে দরকার কি? নিদ্রাকে জয় করে নেওয়া, তাহলে কিছু করতে পারবে না। সেটাই করলেন বাবা। রাত কো নিন্দ ন আওয়ে, আর রাতে নিদ্রা আসিতেছে না, নিদ্রা সম্পূর্ণরূপে জয় হইয়া গিয়াছে। অতএব এখন আর সারা রাত ক্রিয়া করিতে কোনো অসুবিধা নাই। প্রাণ চঞ্চল থাকিলেই দেহবোধ বর্তমান থাকে, অতএব নিদ্রারও প্রয়োজন থাকে। বুঝেছ? প্রাণ চঞ্চল থাকিলেই দেহবোধ থাকে, অর্থাৎ নিদ্রারও প্রয়োজন থাকে। কিন্তু প্রাণকর্ম করিতে করিতে যখন প্রাণ স্থির হইয়া যায় তখন আর নিদ্রার প্রয়োজন হয় না। যোগী এই প্রকারে দীর্ঘ সময় সমাধিস্থ হইয়া থাকিতে অভ্যস্ত হন। তাহার অক্সিজেনেরও প্রয়োজন হয় না, প্রাণী মাত্রেরই অক্সিজেন লইয়া থাকে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করিয়া থাকে। তাহলে অক্সিজেনের কোনো প্রয়োজন নেই, শরীর এমন ভাবে তৈরি হয়ে গেল, আর কার্বন ডাই অক্সাইডেরও আর কোনো। এই প্রকারে অক্সিজেন গ্রহণ করায় প্রতিটি কোষ কার্যকরী থাকে এবং তাহাদের কার্য বর্তমান থাকায় কার্বন ডাই অক্সাইড ত্যাগ করিতে হয়। কিন্তু যোগী যোগ ক্রিয়ার দ্বারায় যখন নিজ দেহস্থ প্রতিটি কোষকে কার্যরহিত করিতে সক্ষম হন, তখন তিনি অক্সিজেন ছাড়া ছাড়াই অবস্থান করেন এবং অক্সিজেন না লইয়া কার্বন ডাই অক্সাইড ত্যাগ করিতে হয় না। এই অবস্থায় কোষগুলি দীর্ঘ সময়ের জন্য কার্যরহিত হইলেও সেগুলি ধ্বংসপ্রাপ্ত হয় না।
তোমার এক একটা কোষের বিরাট পাওয়ার, সায়েন্টিস্টরা জানেন, বিরাট পাওয়ার। এক একটা কোষের, যার জন্ম একশো চল্লিশ দিন কম বেশি, তোমার শরীরে জন্মায় আর মরে, একশো চল্লিশ দিন আয়ু কম বেশি নিয়ে আসে। এরকম অজস্র কোষ দিয়ে তুমি তৈরি, আমি তৈরি। দেহ বিজ্ঞানটা বুঝতে পারছো তো? তাই এত পাওয়ারফুল, এই পাওয়ার পাওয়ারফুল বলেই দেখো দেহ এবং মন তথা তথা নিউরন টোটালটা তো যাচ্ছে, টোটালটা। যোগী যখন পুনরায় স্বাভাবিক অবস্থায় অর্থাৎ জাগ্রত অবস্থায় ফিরিয়া আসেন, তখন পুনরায় সমস্ত কোষগুলি সহ হৃৎপিণ্ড, ফুসফুস ও মস্তিষ্ক মস্তিষ্কে অক্সিজেন গ্রহণ কার্য চালু হওয়ায় সকলেই কার্যক্ষম হয়, বাহ্য শ্বাসের গতি চালু হয়। ইহাকেই প্রাণের চঞ্চল অবস্থা বলে। ইহাকেই লক্ষ্য করিয়া রামপ্রসাদ গাহিয়াছেন, যার ঘুম তারে দিয়া ঘুমেরে ঘুম পাড়াইয়াছি। অর্থাৎ দেহের চঞ্চল অবস্থাতেই ঘুমের প্রয়োজন, স্থির অবস্থায় ঘুমের প্রয়োজন নাই। তাই চঞ্চল অবস্থার যে ঘুম, তাহা চঞ্চল অবস্থাকেই ফেরত দিয়া তিনি স্থির হইলেন, অর্থাৎ ক্রিয়ার পরাবস্থায় পৌঁছাইয়া গেলেন। আজ এ অবধি থাকুক। বলো, কারো কোনো প্রশ্ন আছে?